ফিলিস্তিনের নির্যাতিত মুসলিমদের উপরে হামলা ও হত্যার প্রতিবাদে শিবগঞ্জে মাদ্রাসায় আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। ফিলিস্তিনের নির্যাতিত মুসলিম নারী, পুরুষ ও কোমলমতি শিশুদের উপর ইসরায়েলের বর্বর হত্যাকাণ্ডের প্রতিবাদে আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশে মার্চ দুই হাজার পঁচিশ বিকাল সাড়ে পাঁচটার সময় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা পাকা ইউনিয়নের আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই মহতী আয়োজনে মাদ্রাসার নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, মাদ্রাসার শিক্ষার্থী ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। উক্ত আলোচনায় আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জাহাঙ্গীর ইবনে জিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মাদ্রাসার উপদেষ্টা ডাক্তার মনিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী গ্রিন সিটি হাসপাতাল পরিচালক এবং মাদ্রাসার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু সুফিয়ান। মাদ্রাসার প্রধান উপদেষ্টা ও সাধারণ সম্পাদক করে বলেন, যুদ্ধবিরতি অগ্রাহ্য করে ফিলিস্তিনের ঘুমন্ত নিরস্ত্র মানুষের উপর মার্কিন ইসরায়েল সাম্রাজ্যবাদী শক্তির নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে আজকের আলোচনা সভা। তিনি আরও বলেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তাদের বিরুদ্ধে বিশ্ব সম্প্রদায়কে সোচ্চার হতে হবে। ফিলিস্তিনি ভাই বোনদের রক্ষা করার জন্য পুরো বিশ্বের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাই। এ সময় আরও উপস্থিত ছিলেন হাসানপুর লক্ষ্মীপুর পাকা উচ্চ বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক আব্দুল বারী, জহুরুল ইসলাম সহকারী শিক্ষক রেজাউল করিম ম্যানেজার বাইস, মোহাম্মদ জাকারিয়া সহকারী শিক্ষক মাওলানা তাজবুল হক। ইফতার পূর্বে দোয়া মাহফিলের মাধ্যমে দেশ ও জাতির মঙ্গল কামনা করা হয় এবং বিশেষভাবে মাদ্রাসার সফলতা ও কল্যাণ কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়। উক্ত আয়োজনে উপস্থিত এলাকাবাসী মাদ্রাসার এই উদ্যোগে স্বাগত জানান এবং আগামীতে যেন তারা মানব কল্যাণে আরও ভূমিকা রাখতে পারেন সেই প্রার্থনা করেন। একই সঙ্গে মাদ্রাসার পক্ষ থেকে আরও কিছু সামাজিক সহযোগিতার আবেদন করা হয় জানিয়ে সংশ্লিষ্টরা আশ্বাস প্রদান করেন। আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসায় সমাজের অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের জন্য কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখার ঘোষণা দেন মাদ্রাসার নেতৃবৃন্দ।
আমরা মুসলমান, এই বাংলাদেশে বসবাস করি, সবার শরীরে আমাদের মুসলমানদের রক্ত। আমরা এই ইফতার থেকে আমরা আমাদের এই মুসলিম ভাই যারা ফিলিস্তিনিতে বর্বরতার শিকার হচ্ছে, ইহুদি খ্রিস্টানেরা আজকে ইসরায়েল গুলি করে আমাদের এই ভাইদেরকে হত্যা করছে। ছোট ছোট শিশু, আপনারা ফেসবুকে দেখেছেন। আমি দেখার পরে শুধু আমার চোখে কান্না আসে নাই, অনেক মানুষই কাঁদছে যে আমাদের এই ছোট ছোট বাচ্চা যারা কোনো কিছু বুঝে না, কোনো কিছু জানে না, আজকে দেখেন তাদের, তারা খেতে পাচ্ছে না, তারা আহত হচ্ছে, অনেকে নিহত হচ্ছে, পাখির মতো গুলি করে এই আমাদের এই ফিলিস্তিনি ভাইদেরকে হত্যা করতেছে। এটা আমরা এখান থেকে, এই মাদ্রাসা থেকে আমাদের এই মুসলিম ভাইরা আমরা সবাই প্রতিবাদ জানাই। আমরা যুদ্ধের জন্য প্রস্তুত আছি, আমরা প্রয়োজনে এই বাংলাদেশ থেকে আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি, কিন্তু এইরকমভাবে গুলি করছে, এটা আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এইরকম ধিক্কার আমরা বাংলাদেশ সরকারের কাছে আমরা আবেদন করতেছি যেন এটার বাংলাদেশের পক্ষ থেকে এরকম যোদ্ধা তৈরি করা হয় এবং এই যোদ্ধার মাধ্যমে আমরা ফিলিস্তিনে যেতে চাই এবং ফিলিস্তিনের যুদ্ধ যুদ্ধ করে আমরা ইসরায়েলদের রুখে দিতে চাই। আর এই কাফেরদেরকে, এই মোনাফেকদেরকে, এদেরকে আমরা, এই জালিমদেরকে ধিক্কার জানাই। আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয় আর আমাদের এই মুসলিম ভাইদেরকে যেন হেফাজত করে।
ছোট্ট বাচ্চাদের নিয়ে যে ইফতারিটা করতেছি, আমরা কত খাবারের আয়োজন করতেছি, আর আমার এই পৃথিবীতেই এই ধরনের বাচ্চা রক্ত, শুধু রক্ত না, কখনো মুখের মধ্য দিয়ে, কখনো চোখের ওপর দিয়ে, কখনো কান বেয়ে, কখনো বুক চাপা দিয়ে প্রতি ক্ষণে ক্ষণে রক্ত ফিনকি বয়ে চলেছে। আমরা মুসলমান, বিশ্বের কোনো স্থানে যদি কোনো মুসলমান আক্রান্ত হয় ইহুদি নাসারের দ্বারা, তাহলে আমাদের এই রক্ত আর ঠান্ডা থাকতে পারে না, কোনোভাবেই না, কোনোভাবেই ঠান্ডা থাকতে পারে না।
আল জামিয়া আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে এবং আল জামিয়া আল মাদ্রাসার সভাপতি ও সাধারণ সম্পাদক মহোদয়ের উদ্যোগে আজকে বিশ রোজায় আমরা ইফতারি যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের ব্যবস্থা করেছেন, ওনারাকে আমরা স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে এই মাদ্রাসার কিছু বাচ্চাদের সামনে নিয়ে যখন আমরা কথা বলছি, তখন এ এই ধরনের বাচ্চাগুলো, ফিলিস্তিনের বাচ্চাগুলো প্রতিনিয়তই আহত হচ্ছে, নিহত হচ্ছে। তাদের যে কান্না, তাদের যে নির্মম, তাদের উপর যে অন্যায় অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, এই বাচ্চাগুলোর ছবিগুলো যখন ভেসে উঠছে, আমরা বিভিন্ন খবরের মাধ্যমে দেখছি, টেলিভিশনে দেখছি, আমাদের ফেসবুকগুলো দেখতে পাচ্ছি, তখন এই বাচ্চাগুলোকে দেখেই ওই বাচ্চাগুলোর কথা মনে পড়ছে। কাজেই আমি আমাদের বাংলাদেশ সরকারকে অনুরোধ জানাবো, এই এটার প্রতিবাদ জানানো হোক এবং এটার জন্য যা করণীয় বাঙালি হিসাবে, মুসলমান হিসাবে, আমাদের যা করণীয় হিসাবে আমরা যেন করতে পারি, এর উত্তর আমরা দিতে পারি, আমাদের সরকার দিতে পারে, এই জন্য আমি আহ্বান জানাবো। এই আহ্বান জানিয়ে আজকের ইফতারি সফল হোক, সুস্থ হোক।